দেখা যাচ্ছে?
এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো।
হ্যাঁ, আরে বন্ধুরা, এই যে কই,
এই দেখো, এই দেখো, এই দেখো,
এই দেখো বন্ধুরা, আমাদের এই জলে যে সকালে যে দেখাচ্ছিলাম মাছ দেখা যাচ্ছে। দেখো দেখো মাছ মাছ দেখা যাচ্ছে। ছেলে ফেলে সব চলে এসছে রাত্রেবেলা মাছ ধরার জন্য। ঘন্টু নন্টু, ঘন্টুর মা। Good afternoon friends, welcome back to my channel. আমি Tomader Bijoy। কেমন আছে তোমরা সবাই? তো বন্ধুরা, এ কি বর্ষাকাল শুরু হলো। বর্ষাকাল চেয়েছে বলে অনবরত প্রত্যেকদিন বৃষ্টি হয়েই যাচ্ছে। তো দীঘা থেকে বাড়ি আসার পরে এখানে প্রায় দেখছি বৃষ্টি হয়ে যাচ্ছে, চারিদিকে জলে জলাকার, প্রত্যেকটা জমি আমাদের এখানে জলে ভরে আছে। তো আমি তো সকালবেলা ঘুমাচ্ছিলাম, তো বাইরে বেরোয়নি, এখন পর্যন্ত বাইরে বেরোয়নি। তো তোমাদেরকে দেখাচ্ছি আজকেও সেই বৃষ্টি হচ্ছে। ভাই গরম পড়ছে, বৃষ্টি চেয়েছে বলে এমন বৃষ্টি দেবি, প্রত্যেকটা দিন বৃষ্টি। বন্ধুরা কি অবস্থা দেখো, দেখেছো? পুরো মনে হচ্ছে নদীর স্রোত যেমন বয়ে যায় সেরকম বয়ে যাচ্ছে। দেখো জলে জলাকার হয়ে আছে। এদিকে আমার মা এখনো রান্না করছে, বাবা যেমন মার পাশে থাকে ওরকমই আছে। তো এই যে তোমাদেরকে দেখাচ্ছি আজকে মা কি রান্না করছে। মা কি রান্না হচ্ছে আজকে?
ডিমের ঝোল করবো আর কচুর শাক করবো।
কচুর শাক। ও আজকে ডিমের ঝোল তরকারি, আর ওই যে কচু কেটে রাখছে, আর এই যে ডিম।
হ্যাঁ হ্যাঁ, ডাল রান্নলে খাস না, ফেলে দিতে হয় ডাল, ওই জন্য।
বাবা কিন্তু মার পাশে বসে সবসময় হেল্প করে। তো এরকম কি পাই বলো সবসময়? মা রান্না বান্না করুক, আমি দেখি একটু বাইরের দিকটা ঘুরে আসতে পারি কিনা, তোমাদেরকে একটু দেখাতে পারি কিনা। ছাতা নিয়ে চারিদিকে যে মানে জল জমছে। ছাতাটা কোথায়? বেরোবো একটু, চারিদিকটা একটু দেখাবো।
ওই দেখো নীল ব্যাগটা ঘরে যা, তোরটা মানে গাড়ির উপরে ছিল, এখন তোর বাবা কি করছে?
ঘরের মধ্যে আমারটা বাবা, গাড়িটা তো পুরো আনলা বানিয়ে ফেলছো, বের করি না বলে।
হ্যাঁ না, ওই বৃষ্টি বাদল কি করবো, ভালো করে শুকায় না গেল।
না না ঠিক আছে ঠিক আছে, ছাতা নিয়ে নিলাম। চলো তোমাদেরকে দেখাচ্ছি কি পরিমাণে জল হলো আমাদের আশেপাশে। বাড়ির এখানে তো দেখলেই তোমরা। তো ছাতা নিয়ে নিলাম, এবার জলে পাড়া রাখতে হবে। তো এখন বেরোলাম প্রায় 3টে বাজে, এখন বাড়ির বাইরে পা দিচ্ছি, তাও জলে পাড়া দেবো। ওরে বাপরে বাপ, কি কাদা! দেখো বাড়ির সামনেরটা, ঠিক আছে, কি কাদা, পুরো নদী। আর বৃষ্টি হয়ে যাচ্ছে, মনে হচ্ছে নদী দিয়ে হাঁটছে। নদী পার হয়ে রাস্তায় উঠে চলে এসেছি। চারিদিকটা বৃষ্টিতে কিন্তু ভালোই লাগছে, কিন্তু জল হয়ে যাচ্ছে চারিদিকে। আমি এই ভয়ঙ্কর রাস্তার দিকেই যাচ্ছি বন্ধুরা। দেখো বন্ধুরা, চলে এসেছি সেই ভয়ঙ্কর রাস্তায়। দেখো অবস্থা, দেখো চারিদিকে, দেখো এই জমিটা দেখো, পুরো জলে জল।
একেতে ভয়ঙ্কর রাস্তা, তার মধ্যে আরও ভয়ঙ্কর হয়ে আছে, চারিদিকে পুরো জল, মাঝখান দিয়ে মনে হচ্ছে সুড়ঙ্গর মতো, এমন অবস্থা। এইদিকেও পুকুরটা পুরো ভরে আছে। আর এইদিকে এই রাস্তা দিয়ে ওই পারে যেতাম, ঘন্টু মামাবাড়ি ওইদিকে। আর এই রাস্তায় জল কেমন হয়ে আছে দেখো, চারিদিকে জল। দেখেছো বন্ধুরা, চারিদিকে জলে জলাকার। এমনকি এই রাস্তা দিয়ে বিকির মামা বাড়ি যেতাম, এখানেও জল জমে আছে। তো আর দু চার দিন আর দুদিন বৃষ্টি হলে এই রাস্তায় তো জল চলে আসবে, কারণ যা টানা বৃষ্টি হচ্ছে রাস্তায় জল আসবেই। এই দেখো এইদিকে জমিগুলো দেখো, ঠিক আছে বন্ধুরা। এই বৃষ্টির মধ্যে এসে তোমাদেরকে দেখালাম যে কি পরিস্থিতি বাড়িতে, কারণ দুদিন তো ছিলাম না, দীঘায় ঘুরছিলাম বেশ। তো এখন চলো বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করি। মা তো দেখলে, মা বলছিল না বেরোতে হবে না, আমি তাও এসেছি তোমাদেরকে দেখানোর জন্য। চলো। তো কাদা আমাদের নদী পেরিয়ে চলে আসলাম ঘরে। এখন ছাতাটা এক জায়গায় যেতে হবে, রাখি। আর এইদিকে মার রান্না প্রায় হওয়া হওয়া মুখে বাকি আছে, এটা রাখি, পাটা ধুয়ে নিই, যতই জল পাড়িয়ে আসি।
আরে কি করে
বন্ধুরা ভাত খাওয়া হয়ে আছে, আর ভাত খাওয়া দাওয়ার পরে যেহেতু ফল খেতে হয়, তো মা নিয়ে এসছে আম। এখন মা আম কাটবে, আম খাবো। তো আমের সিজন তো চলে যাচ্ছে, মা আম কিনে নিয়ে এসছে। যে টাইমে সিজন ছিল প্রচুর খেয়েছি। এই দেখো মা আম নিয়ে এসছে, দেখো কত বড় আম। এইগুলো অবশ্যই হিমসাগর না, তো মা কাটবে এখন, তারপরে খাবো। ফজলি আম না? হ্যাঁ, আমটা নিয়ে এসছে, তাই মাই বললো, নাহলে খেয়ে দিয়ে আমিও উঠলাম, মাও উঠলো। তো বন্ধুরা যে মার আম কাটা হয়ে আছে, এখন আমটা খাই, দেখি কেমন। ভালোই তো লাগছে কালারটা দেখে, পেঁপে পেঁপে কালার অনেকটা।
তোমারটা নিয়ে গেলাম,
আমার টক কেন?
চাটনি হবে। শক্ত আনছি, এগুলো টক।
টক মিষ্টি, টক মিষ্টি।
এই আমগুলো টকই থাকে, এই হিমসাগরের মতন মিষ্টি।
তো এখনকার আম টক মিষ্টিই লাগবে।
The next day.
তো বন্ধুরা অনেকদিন পর কাজে যাচ্ছি, হালকা হালকা বৃষ্টি পড়ছে। আর কালকে রাত্রে এত পরিমাণে বৃষ্টি হয়েছে, দেখো আমাদের এইদিকে কেমন জল হয়ে আছে রাস্তার পাশে, ঠিক আছে। তো এখানে কিন্তু কোনো জল ছিল না, কালকের বৃষ্টিতে এত জল হয়ে আছে, হালকা জল ছিল, এখনো বৃষ্টি পড়ছে। চলো আমি বেরোই, রাস্তায় আছি।
5 hours later.
বন্ধুরা কাজ থেকে বাড়িতে আসলাম, আর আজকে কাজে গেছিলাম, আজকে আর বৃষ্টি হয়নি, জানি না রাত্রেবেলা আসবে কিনা। তো এখন স্নান টানও হয়নি, স্নান করে নি, খাওয়া দাওয়া করে নি, চলো তারপরে কথা হচ্ছে তোমাদের সাথে। আমাদের কলপাড়েও সেই জল, এর আগেও দেখিয়েছিলাম, আজকে তারও বেশি হয়ে আছে। চলো তাও একটু দেখিয়ে দিই তোমাদেরকে। এই দেখো বন্ধুরা আজকে জল দেখো, দেখেছো আজকে কত জল হয়ে আছে। এর আগের দিন দেখিয়েছিলাম যেমন অল্প জল ছিল, আজকে পুরো জল হয়ে আছে ভর্তি, গর্ত মর্ত সব ডুবে আছে।
মানে রাত্রেবেলা এমন বৃষ্টি হয়েছে, আর আজকে যদি দেয় তাহলে তো প্রায় মনে হয় ঘরে জল উঠে যাবে, এমন পরিস্থিতি হয়ে যাবে। আমার মা এখন রান্না করছে। আজকের মেনু কি হচ্ছে তোমরা দেখে নাও।
তা বোনটা নিয়ে হাসপাতালে গেছিলাম, এই আসলাম মাত্র।
আজকে হচ্ছে বাঁধাকপি, আবার এদিকে শুটকি, ওই ভাত হচ্ছে। ও বোনকে নিয়ে গেছিলাম?
হুম, এই হাসপাতালে তো এখন আসলাম 9টায় গেছি,
ঠান্ডা হয়ে গেছে, আইছে স্নান করতে।
ও তা নিয়ে আসতে পারতা।
আসলো না।
স্নান করতে।
বন্ধুরা গুড ইভিনিং। তো বন্ধুরা এখন যাবো বিকির বাড়িতে। বিকি আমাকে ফোন করছিল যে পাস্তা বানিয়েছে, একটু পাস্তা খেয়ে আসি। তো চলো যাই। হ্যাঁ হ্যাঁ পাস্তা বানিয়েছে, দেখলো, যাই খেয়ে আসি পাস্তা। চলো, বাইরে যা কাদা হবে যেতেও ইচ্ছা করে না। এখন বিকি ফোন করছে যেহেতু খাওয়ার জিনিস। বিভৎস কাদা এখন, ওই অন্যের বাড়িতে উপর দিয়ে যেতে হবে। তোমার দেখা যাচ্ছে?
এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো।
হ্যাঁ আরে বন্ধুরা এই যে
আরে আমি সেই দিন ঠাম্মাকে বললাম মাছ আছে, ঠাম্মা
ওই টর্চ মারে যে ওখানে বড় মাছ ঘন্টু, ওই ঘন্টু, এই ঘন্টু টর্চটা মার।
আমি দেখলাম তুই চশমা এই কথা বললো।
এই দেখো বড় মাছ। হ্যাঁ হ্যাঁ
ওই বড় মাছ। ওই দিয়ে 100 লেখা মাছ।
কই?
এই দেখো, এই দেখো, এই দেখো, ওই দেখো।
এই দেখো বন্ধুরা, আমাদের এই জলে যে সকালে যে দেখাচ্ছিলাম মাছ দেখা যাচ্ছে, দেখো।
ধরবো ধরবো।
ধর ধর,
এই কিছু নিয়ে আয়। আরে মাছ, আরে কিছু নিয়ে আসো।
কই
আরে এই দেখো।
দাঁড়া,
হ্যাঁ দে দে, এটা দে, এটা দে।
চুপ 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 চুপ, দাঁড়া না, দাঁড়া, চুপ, দাঁড়া না, ঝুড়ি নিয়ে আয়, ঝুড়ি নিয়ে আয়।
আরে আরে দুই হাত দিয়ে দিচ্ছি কেন?
ওদিকে ওদিকে যেতে দে। একটা ঝুড়ি নিয়ে আয়, দেখ মাছ ধর।
দেখো মাছ মাছ দেখা যাচ্ছে। ছেলে ফেলে সব চলে এসছে রাত্রেবেলা মাছ ধরার জন্য। ঘন্টু নন্টু, ঘন্টুর মা।
ঝুড়ি দিয়ে ঠেলা দিয়ে মশারি নিয়ে আয়, যা বড় মশারি। হ্যাঁ ঘন্টু বাবা বকবে রাত।
ওটা কি রে দেখে তো।
এই পাইপের ভিতরে মাছ ঢুকে চলে দিকে। তোমার প্লাস্টিকের ঝুড়ি আছে, সবজি মবজি কাটে।
নে নে, দাও দাও দাও।
ওই দেখো মাছ,
আরো আছে তো,
তাহলে আমি
চুপ চুপ চুপ।
এতদিন বলছিলাম যে মাছ দেখবো, মাছ দেখা গেল। হ্যাঁ হ্যাঁ
একটা কথা বল, একটা বড় মাছ।
হ্যাঁ,
এদিকে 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 এদিকে। হ্যাঁ কি বড় মাছ, বড় মাছ। আরে ওরকম করিস না, চুপ কর।
এই জঙ্গলে নামিস না কিন্তু, সাপ থাকতে হবে।
কই ওই দেখ, কই ওই দেখ, ওই দেখ।
হ্যাঁ এই অনেক মাছই তো আছে।
আরে এই যে
কি সুন্দর মাছ বন্ধুরা।
সব ছেলে ফেলে ঘন্টু করা চলে এসছে মাছের জন্য।
দেখো
এই জমিতে তো অনেক মাছই তো।
ওই দেখো, ওই দেখো, ওই দেখো,
হ্যাঁ
দাঁড়া, ধরবো ধরবো ধরবো, চুপ করে থাক, ধরবো।
এই দেখো, এই দেখো, এই দেখো,
কাঁকড়া চলে গেল।
এই দেখো,
এই কাঁকড়া ছিল।
এই অনেক মাছ জমিতে, এই যে নিচে দেখা যাচ্ছে।
কাকড়া। এই দেখো, এই দেখো, এই দেখো, এই যে, এই যে, তাতে যা কিছু নিয়ে আয়। তোর বাবা চলে গেল।
এ ধরবি ধরবি।
হ্যাঁ, তাহলে এই তো তাতে তোদের বাড়ি।
তো বন্ধুরা বলছিলাম যে এই জমিতে মাছ দেখা যায় না, সেই মাছটা দেখা গেল অবশেষে, সত্যি ভালো লাগছে। তো আমি এখন ঘুরে আসি বিকির বাড়ি থেকে, পরে এসে দেখছি। তো ছেলে পেলে মাছ দেখছে, ওটা দেখলাম, দেখে চলে আসলাম যে বিকির বাড়িতে পাস্তা রেডি, এখন পাস্তা খাই। আর মাম্মামের খাওয়া হয়ে আছে, বিকিরও খাওয়া হয়ে আছে।
খাওয়া হয়ে গেছে।
ও আছে এখনো, বিকির আছে আর মাম্মামের শেষ, তাই তো মাম্মা?
কটা মাছ ধরেছিস?
মাছ ছেলেবেলে দেখে যাচ্ছে বুঝলি, রাততলা ধরা যায় নাকি ওইভাবে? তারপরে যা জঙ্গল, মশারি ফশারি।
জল ধরা থাকবে, জল ধরা থাকবে।
হ্যাঁ ওটাই তো বললাম। ঠিক আছে খেয়ে নি,
খাওয়ার সময় বাজে কথা না, তাই তো?
খাওয়ার সময় কথা না, তাই তো? হ্যাঁ সত্যি খুব ভালো বানিয়েছে, সব কিছুই ঠিকই আছে, বৃষ্টি অসুবিধা নেই। এখন মাম্মামের শেখা বাকি আছে, মাম্মামে শিখে যাবে। ঠিক আছে মাম্মাম, পাস্তা করে খাওয়াবে আমাকে, হ্যাঁ? কবে? কালকে? ঠিক আছে, মাম্মাম করে খাওয়াবে। বন্ধুরা বিকির বাড়ি থেকে বাড়িতে চলে আসলাম। তো বন্ধুরা আজকের ব্লগটা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো বন্ধুরা প্রত্যেকে ভালো থাকবে, প্রত্যেকে সুস্থ থাকবে। গুড নাইট বন্ধুরা।